আর আমরা একটা জিনিস শুনতে পাই যে মানে সমস্ত সতীপীঠেই মানে কিছু না কিছু অলৌকিক ব্যাপার স্যাপার দেখা যায়, এখানে কি সেরকম কিছু কখনো শোনা গেছে বা দেখা গেছে? একটা গাছের নিচে এই যে শিলাখণ্ডটি পাওয়া গেছিল, সেখানে এটি মন্দিরটি স্থাপন করা হয়েছে।
দক্ষ যজ্ঞে দেবী সতী স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দেন। এতে মহাদেব মহাক্রুদ্ধ হয়ে দেবীর দেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এতে পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু দেবীর দেহে সুদর্শন চক্র নিক্ষেপ করেন, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশের চারিদিকে 51টি স্থানে পতিত হয়। এই 51টি স্থানকেই বলা হয় শক্তিপীঠ বা সতীপীঠ। এই 51টি সতীপীঠ সনাতন ধর্মে খুবই গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। বাংলার সতীপীঠ। বন্ধুরা, পশ্চিমবাংলার বীরভূমকে তন্ত্র সাধনার অন্যতম কেন্দ্রবিন্দু বলে ধরা হয়ে থাকে। 51টি সতীপীঠের মধ্যে 5টি অবস্থিত এই বীরভূমে, যার মধ্যে নলহাটিতে অবস্থিত দেবী নলাটেশ্বরীর ভিডিও আপনারা গত পর্বে দেখেছেন। এই পর্বে থাকবে বীরভূমের সাঁইথিয়া শহরে অবস্থিত দেবী নন্দীকেশ্বরীর মন্দিরের সমস্ত দৃশ্য এবং সংক্ষিপ্ত ইতিহাস। একসময় নাকি এই সাঁইথিয়া জায়গাটির নাম ছিল নন্দীপুর। জানা যায় সাঁইথিয়া নামটির সাথে জড়িত রয়েছে দেবী নন্দীকেশ্বরীর ইতিহাস। বীরভূমের অন্যতম বাণিজ্য কেন্দ্র নন্দীপুরের ব্যবসায়ীরা সাহিত করে খেরোর খাতায় সাঁইথা লিখতেন। সেই সাঁইথা থেকেই এই জায়গার নাম হয় সাঁইথিয়া, যে রীতি এখনও প্রচলিত রয়েছে। সাঁইথিয়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে মাত্র 1 মিনিটের হাঁটা পথেই অবস্থিত এই মন্দির। তো বন্ধুরা, এবার চলুন প্রবেশ করা যাক মন্দিরের ভেতর।
বন্ধুরা, এবার ঢুকছি আস্তে আস্তে মন্দিরের ভেতরে। এই হচ্ছে মন্দির।
মন্দিরের সম্পূর্ণ চত্বরটি কিন্তু অনেকটাই বড়। তো চলুন বন্ধুরা, আমরা আগে প্রথমে মন্দিরের অন্যান্য অংশগুলি দেখে নিই, আর তারপরে মন্দিরের মূল গর্ভগৃহটি দেখব।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি রাধা গোবিন্দ মন্দির। রাধা গোবিন্দ মন্দির রয়েছে এখানে। এখানে রয়েছে বিষ্ণু লক্ষ্মী মন্দির, বিষ্ণু আর লক্ষ্মী একসাথে সেই মন্দির। এটা রয়েছে মহালক্ষ্মী গণেশ মন্দির। এটা রয়েছে মহা সরস্বতী মন্দির। এটা সম্ভবত ব্রহ্মা কিংবা শিব মন্দির হবে।
এটা সম্ভবত এটা আবার একটা মন্দির, এটা শিব মন্দির যেমন দেখতেই পাচ্ছ। এটাও হচ্ছে আর একটা শ্রী, এটা শ্রী ওঙ্কারেশ্বর লেখা রয়েছে। এই যে এটাই হচ্ছে সেই গাছ যেখানে, এটাই হচ্ছে গাছের সেই অংশটা যেখানে আর কি পড়েছিল সেই কণ্ঠহার। এখানে যেমন দেখতে পাচ্ছ সেই ঘোড়া ঢিল যেগুলো সেই গাছে বেঁধে মানত করতে হয় সেই জিনিসগুলো। এটা সেই 108টি ঘন্টা, এখানে ধূপ জ্বালানো হয়, ধূপ মোমবাতি এসব জ্বালানো হয়। এখানে সব এসব লেখা আছে। আর বন্ধুরা এইটা হচ্ছে সেই আসল মন্দিরটা, এইটাই হচ্ছে সেই শিলাখণ্ড। তো বন্ধুরা এটাই হচ্ছে মূল মন্দিরটা। এই যে এটা অ্যাকচুয়ালি সেই মন্দির বলা চলে না, এটা অ্যাকচুয়ালি একটা গাছের নিচে এই যে শিলাখণ্ডটি পাওয়া গেছিল সেখানে এটাই মন্দিরটি স্থাপন করা হয়েছে। যেমন দেখতে পাচ্ছ যে শিলাখণ্ড যেটি আছে, যেটি তোমরা দেখলে প্রথমেই, এটাই হচ্ছে সেই শিলাখণ্ড। এই যে এখানে দেখো একটা সেই সতীপীঠের যে সেই প্রলয় নৃত্যের যে ঘটনাটা ঘটেছিল দক্ষ যজ্ঞের সময়, সেই মানে বিগ্রহটি সেইভাবে তুলে ধরা রয়েছে মহাদেব ও সতীর। আর এটা সম্ভবত বিষ্ণু। এই যে এখানে এইটা হচ্ছে সেই আসল গাছটা, যে গাছের নিচে অ্যাকচুয়ালি যে গাছের নিচে মূলত এই দেবীর কণ্ঠহার অর্থাৎ গলা পতিত হয়েছিল, মানে কলার বোন যেটাকে বলে। এটা সম্ভবত যজ্ঞবেদী এবং এখানে এই বলি মানে হয় কালী পুজোর সময় বা কোনো বিশেষ রীতিতে বলি দেওয়া হয় সেটাই। আর এটাই সেই গাছটা। আমি বলছি বন্ধুরা যে মন্দিরটা যেটা দেখলে এটা হচ্ছে মূলত মানে গাছটাই, মানে গাছের নিচেই সেই শিলাখণ্ডটি ছিল, সেখান থেকেই এটি মন্দির।
আর যেমন তোমরা জানোই, এই যে কোনো ঢিল এখানে বাঁধলে, গাছের গায়ে ঢিল ঘোড়া এসব বাঁধলে মনস্কামনা পূর্ণ হয়, মানসিক পূর্ণ হয়। আর সেই যে এইভাবে যায়। আর এগুলো তো দেখালাম তোমাদের, এটা হচ্ছে ভৈরব নন্দিকেশ্বরের মন্দির। এটাই হচ্ছে নন্দিকেশ্বর, মানে এই মন্দিরের যে ভৈরব নন্দিকেশ্বর শিব, তারই ইয়ে। এখানে সেই রামায়ণের দৃশ্যটা তুলে ধরা হয়েছে, রামায়ণ, সেই লঙ্কা কাণ্ড, এই দৃশ্যগুলো তুলে ধরা। এটা সম্ভবত রামের মন্দির। এবং এইদিকে আরো একটি মন্দির আছে, এটা সম্ভবত, হ্যাঁ সম্ভবত কি এটা হনুমান মন্দির দেখাও যাচ্ছে, তবে মন্দিরটা আপাতত একটু আচ্ছাদিত করা রয়েছে প্লাস্টিক দিয়ে, তবুও আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এই যেমন দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হনুমানের মন্দির। এখানেও রয়েছে শিলাখণ্ড, এটাও সম্ভবত কোনো একটা পুজোরই অংশ হবে। দুদিকে দুটো শিলাখণ্ড রয়েছে।
তো বন্ধুরা, এবার তাহলে এই মন্দিরেরই পুরোহিত মশাইয়ের থেকে শুনে নেওয়া যাক দেবী নন্দীকেশ্বরীর এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস।
সাইথিয়া নন্দীকেশ্বরী মায়ের অন্যতম satipeeth মা নন্দীকেশ্বরী নন্দীপুরের দেবী নন্দিনী, নন্দীপুর নাম অনুসারে দেবীর নাম নন্দীকেশ্বরী। এটা 49 নম্বর দেবীর satipeeth. বীরভূমে 5টি মহাপীঠের মধ্যে অন্যতম satipeeth হচ্ছে মা নন্দীকেশ্বরী, 49 নম্বর satipeeth. এখানে সতীর কণ্ঠের অস্থি পতিত হইয়াছিল। দক্ষযজ্ঞের সময় যখন নারায়ণ সুদর্শন চক্র দিয়ে যখন বিভিন্ন 51 খণ্ড যখন খণ্ডিত করেছিল, তার মধ্যে কণ্ঠের অস্থি এখানে নন্দীকেশ্বরী কণ্ঠের অস্থি এখানে পতিত হয়েছিল। এখানে প্রতিদিন নিত্য পূজা এবং নিত্য ভোগের ব্যবস্থা হয়। এছাড়া মায়ের বার্ষিক পূজা হয়, বিপত্তারিণী পূজা, আষাঢ় মাসে মঙ্গলবার ও শনিবার। এছাড়া মঙ্গলবার, শনিবার, পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া মায়ের বিশেষ পূজা অর্চনা এখানে করা হয়। সন্ধ্যায় মায়ের আরতি শীতল হয় এবং মধ্যাহ্নে মায়ের অন্নের ভোগ হয় এবং সকালে মায়ের নিত্য পূজা হয়।
আচ্ছা, এইখানে দেবীর নাম কি? দেবীর একটা নাম থাকে।
দেবীর নাম হচ্ছে নন্দিকেশ্বরী মাতা।
নন্দিকেশ্বরী। আচ্ছা, আর ভৈরব ব্রত।
হ্যাঁ, ভৈরব নন্দিকেশ্বর।
আচ্ছা আচ্ছা, এখানে কোনো বিশেষ পুজো মানে রীতি আছে?
এখানে বিশেষ পুজো বলতে মায়ের বার্ষিক পূজা, বিপত্তারিণী পূজা।
আচ্ছা, বেশ। আর আমরা একটা জিনিস শুনতে পাই যে মানে সমস্ত সতীপীঠেই মানে কিছু না কিছু অলৌকিক ব্যাপার স্যাপার দেখা যায়, এখানে কি সেরকম কিছু কখনো শোনা গেছে বা দেখা গেছে?
হ্যাঁ, অলৌকিক দেখা বলতে এটা তো দীর্ঘদিন, বহুত দিন আগে মানে দেখযোগ্য আমরা তখন এই সতীপীঠে দাতারাম ঘোষ স্বপ্নাদিষ্ট হয়ে মা নন্দিকেশ্বরীকে ইয়ে করেছিল। তবে উমা নামে একজন মহিলা এখানে পূজা করতে আসতো, কুমারী। সেই উমার নাম অনুসারে উমা। এবার এখানে অলৌকিক ঘটনা বলতে রাত্রিতে এখানে কেউই থাকতে পারে না মায়ের এখানে।
আচ্ছা
রাত্রি বা এখানে থাকা হয় না মায়ের, তখনই মায়ের ইয়ে হয় আর কি, মানে এখানকার মধ্যে যাওয়া আসা হয় মায়ের মন্দিরের মধ্যে, মন্দির প্রাঙ্গণে।
আচ্ছা, বেশ।
এখানে
আর ফাইনালি নিজের থেকে কিছু বলতে চাইবেন? নিজে কিছু বলতে চাইবেন যে কারো মানে ভিডিওটা হয়তো অনেকেই দেখবে, সেই জন্য সরকারের কাছে কোনো দাবি থাকতে পারে বা যাই হোক, আপনি নিজের থেকে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, নিজে থেকে আর কি বলবো, এটা তো সতীপীঠ, shaktipeeth, এটা তো পাঁচটি satipeeth, বিভিন্ন পাঁচটি সতীপীঠের মধ্যে অন্যতম satipeeth হচ্ছে মা নন্দিকেশ্বরী আর ভৈরব নন্দিকেশ্বর। এটা আর কি বিশেষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো বন্ধুরা, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি আপাতত পুরো মন্দির প্রাঙ্গণটাতে রয়েছি এবং এখানে দেখো একটা মানে অতিথিশালা আছে, মানে গেস্ট হাউস। এই যে মানে মন্দিরের যারা দর্শন করতে আসবেন তারা চাইলে এই চত্বরেও কিন্তু রাত্রিবাস করা যায়। এখানে কিন্তু সব রকম ধরনের ঘরই রয়েছে। এই যে এটা হচ্ছে পুরো মন্দির প্রাঙ্গণটা, এইটা হচ্ছে আসল মন্দির যেটা তোমরা অলরেডি দেখলে।
তো বন্ধুরা, এই ছিল সাঁইথিয়ায় অবস্থিত দেবী নন্দীকেশ্বরী মন্দিরের সম্পূর্ণ দৃশ্য এবং সংক্ষিপ্ত ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এরকমই আরও সতীপীঠ সিরিজের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।